India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। HDFC asset management company, যেখানে HDFC গ্রুপের আরেকটা দিগ্গজ কোম্পানি, এই কোম্পানিটা মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রিতে কাজ করে। তো এই কোম্পানিটাকে আজকে দেখলে দেখা যাবে কোম্পানিটা 2% মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে আজকের দিনে এই কোম্পানিটার রেজাল্ট আসার কথা ছিল এবং ডিউরিং মার্কেটে রেজাল্ট আসার কথা ছিল 5টা PM-এ, কিন্তু ডিউরিং মার্কেটে কোম্পানিটার পিও রেজাল্ট এসছে। তো দেখলে দেখা যাবে কোম্পানি 2% আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, মানে হয়তো রেজাল্ট খুব ভালো করেছে। তো চলুন অ্যাট ফার্স্ট রেজাল্টটা দেখে নিই। আমরা কোম্পানির কনসলিডেটেড নাম্বারে দেখব রুপিস কি আছে, রুপিস ইন কারোরে রয়েছে। তো সিকোয়েন্স কি দেখব, সিকোয়েন্স যা বলছে ডিসেম্বর 23, মানে এক বছর আগে, সেপ্টেম্বর 24 আগের কোয়ার্টারে, ডিসেম্বর 24 এই কোয়ার্টারে। আমরা যদি কোম্পানির ইনকাম দেখি তো টোটাল ইনকাম কি বলছে, ইনকাম দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে 814, আগের কোয়ার্টারে 1058, এই কোয়ার্টারে 1027। তো ইয়ারলি কোয়ার্টারলি, ইয়ারলি বেড়েছে কিন্তু কোয়ার্টারলি কোম্পানির ইনকাম পড়েছে। তো এবার আমরা কি দেখব, টোটাল খরচা। তো টোটাল এক্সপেন্সেস যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে কী করেছিল, 177 করোড় খরচা করেছিল, আগের কোয়ার্টারে 199 করোড়, এই কোয়ার্টারে 187। তো ইয়ারলি খরচা বাড়লেও কোয়ার্টারলি কিন্তু কোম্পানি খরচা অনেকটাই কন্ট্রোল করেছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট দেখলে দেখাবে কোম্পানি এক বছর আগে 636, আগের কোয়ার্টারে 858, এই কোয়ার্টারে 839। তো 636টা 839 হয়েছে, 858টা কিন্তু 839 হয়েছে। তো এখানেও ইয়ারলি বাড়লে কোয়ার্টারলি কিন্তু কোম্পানির যে প্রফিট, সেই প্রফিটটা অনেকটাই পড়েছে। তো এবার আসছে কি, এবার হচ্ছে ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্ট। তো ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরে প্রফিট আফটার ট্যাক্স, অর্থাৎ ট্যাক্স দেওয়ার পরে যে প্রফিট, সেটা দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে 487, আগের কোয়ার্টারে 576, এই কোয়ার্টারে 641। তো এখানে দেখলে দেখা যাবে কোম্পানি ইয়ারলি যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে, যেটা করে আসছিল কোয়ার্টারলি তো কোম্পানি কিন্তু এই প্রফিটটা বেড়েছে, অর্থাৎ যেই প্রফিটটা কোম্পানির ঘরে ঢুকবে। তো এটা কি করে হলো, যেখানে অপারেটিং প্রফিট দেখাচ্ছিল যে কি, যে কোয়ার্টারলি কোম্পানির প্রফিট পড়েছে। তো এটা দেখতে গেলে কিন্তু আমাদের দেখতে হবে অ্যাডজাস্টমেন্ট, তো টোটাল ট্যাক্সেশন। তো সেটা দেখলে দেখা যাবে দেখুন এখানে কোম্পানিকে 86 এবং 94। তো 86 কী দিতে হয়েছিল, কারেন্ট ট্যাক্স, এবং ডিফার্ড ট্যাক্স যেটা আছে সেটা দিতে হয়েছে কত, 94। তো এবার সেটা 14 দিতে হয়েছে। তো সেই জন্যেই কিন্তু কোম্পানির প্রফিটটা বেড়েছে, যার জন্যে জানেন কোয়ার্টারলি কোম্পানির প্রফিট এতটা ভালো দেখাচ্ছে। তো এটা আমরা কি ইপিএসও দেখতে পারবো, যেখানে এক বছর আগে 22.68, আগের কোয়ার্টারে 26.99, এই কোয়ার্টারে 30.02। তো ইয়ারলি কোয়ার্টারলি কোম্পানির যে ইপিএস সেটাও ভালো শো করছে। কেন? কারণ প্রফিটটা কোম্পানি ভালো করেছে। তো যেরকম প্রফিট করে সেভাবে কোম্পানি ইপিএসও কিন্তু শো করে। তো প্রথমেই আমি বলেছি যে কোম্পানি কী বিজনেস করে। Company mutual fund related business করে, যেখানে মিউচুয়াল ফান্ডের মাধ্যমে কিন্তু কন্টিনিউয়াসলি ইনফ্লো আসছে, যার জন্যে বলতে পারেন আমাদের মার্কেট এই জায়গায় রয়েছে। যদি মিউচুয়াল ফান্ড না থাকতো বা মিউচুয়াল ফান্ডের মাধ্যমে ইনভেস্টমেন্ট না আসতো, তাহলে মার্কেট কিন্তু খুব বাজেভাবে পড়তো, কারণ ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার কন্টিনিউয়াসলি বিক্রি করছে, তো তার জায়গায় ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার কন্টিনিউয়াসলি কিন্তু বাই করছে। তো ডোমেস্টিকের হাত শক্ত হচ্ছে কি করে? মিউচুয়াল ফান্ডের মাধ্যমে। কারণ ডিরেক্ট অনেকেই বোঝে না শেয়ার মার্কেট, তো থ্রু মিউচুয়াল ফান্ডের মাধ্যমে যাচ্ছে একটা সেফলি রিটার্নের জন্য। তো তার জন্যে কিন্তু এই কোম্পানির ইনকাম বাড়ছে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যেখানে ভবিষ্যতে এই অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিগুলোর বিজনেস আরও বাড়বে। আমরা যদি রিসেন্টলি দেখি, দেখলে দেখা যাবে, দেখুন এক মাসে এই কোম্পানিটাও প্রায় 13-13.5% মতন পড়েছে। পড়ার পিছনে কারণ কোম্পানিটার ইন্ডিভিজুয়ালি কিচ্ছু না, কোম্পানিটা মার্কেট পড়েছে বলে নিচে এসছে। দেখলে দেখা যাবে 4862 হাই মেরেছে এবং প্রতি কটা কোয়ার্টার কোম্পানি কিন্তু এস্টিমেটকে বিট করে যাচ্ছে, মানে বিজনেস ভালো করছে। তো এই কোয়ার্টারে কিন্তু কোম্পানি যথেষ্ট ভালো বিজনেস করেছে। তো লং টার্মের জন্য আপনি চিন্তা ভাবনা করতে পারেন। আমরা যদি এক বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে 11% রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার 5 বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে 5 বছরে অনলি ফর 19% দেখাচ্ছে। যেখানে কোম্পানি লিস্ট হয়েছিল সেখান থেকে কন্টিনিউয়াসলি নিচে এসছে, তারপরে কিন্তু কোম্পানি এখন ভালো কামব্যাক করছে। তো স্যার আবারও বলে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়, ভালো কোম্পানি ভবিষ্যতে ভালো করতে পারে তার জন্য আলোচনা করলাম। টোটালটাই লার্নিং পারপাস, বাই করবেন, নিজে অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন। Ntpc green energy কোম্পানিটা রিনিউয়াবল সেক্টর নিয়ে কাজ করে এবং এনটিপিসি লিমিটেডের সাবসিডারি, যেখানে জাস্ট কিছুদিন আগে কোম্পানিটার আইপিও লিস্ট হয়েছিল মার্কেটে এবং লিস্ট হওয়ার পরে কোম্পানি কিন্তু ভালো পারফরমেন্স দেখাচ্ছিল। কোম্পানিকে টেনে নিচে নামিয়েছে কে? মার্কেটের প্রেশার। তো আজকে প্রেশার একটু রিলিজ হয়েছে, কোম্পানির সঙ্গে সঙ্গে 10% মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো স্যার আমি বারবার আপনাদের বলছিলাম যে রাডারে রাখুন, ভালো ভালো কোম্পানিগুলো বাই করার চেষ্টা করুন। তো এই কোম্পানিটাও কিন্তু ফিউচার ওরিয়েন্টেড বিজনেস করছে এবং এই কোম্পানিটাও ভবিষ্যতে ভালো ওয়েলথ ক্রিয়েট করতে পারে। আমরা যদি কোম্পানিটার 6 মাসের রিটার্ন দেখি, কারণ 6 মাসের রিটার্ন দেখলে আমরা সব বুঝতে পারবো। দেখলে দেখাবে কোম্পানিটা কত 55% ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে, 0.55%। তো স্যার ওপেন হয়েছে, সেখান থেকে ভালো মুভমেন্ট দেখিয়েছে, মার্কেটের প্রেশারের জন্য কোম্পানিটা নিচে এসছে। তো কোম্পানিটা নিচে আসার পিছনে কিন্তু ইন্ডিভিজুয়ালি কোনো কারণ নেই। তো এই কোম্পানিটাও অনেকটা নিচে চলছে, আপনি কিন্তু এই কোম্পানিটাও রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে কোম্পানিটার business future oriented business. JSW energy কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন JSW energy আজকের দিনে 6.5% একটা ভালো অফসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে পাওয়ার সেগমেন্টের প্রতি কটা কোম্পানি ভালো মুভমেন্ট দেখিয়েছে। কারণ স্যার অনেক দিন ধরে কোম্পানিগুলো পড়ছিল। তবে এই কোম্পানিটার ভালো মুভমেন্ট দেখানোর পিছনে শুধু এটাই কারণ নয় যে অনেক দিন ধরে কোম্পানিটা পড়ছিল, কোম্পানিটার বিজনেস, যেখানে কোম্পানিটা নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। তো চলুন দেখে নিই নিউজটা কি পাওয়া যাচ্ছে। নিউজটা কি, JSW energy acquire করেছে 3600 মেগাওয়াটের থার্মাল পাওয়ার প্ল্যান্ট তো এতটা একটা প্ল্যান্ট অ্যাকোয়ার করেছে। কোন পাওয়ার প্ল্যান্ট অ্যাকোয়ার করেছে? KSK Mahanadi power company limited. দেখুন, এই আর্টিকেল দেখলে দেখাবে the company receive a letter of intent on 13ই জানুয়ারি 2025। কিসের জন্য কোম্পানি অ্যাকুইজিশন করেছে? তার পাওয়ার জেনারেশন পোর্টফোলিও বাড়ানোর জন্য। কারণ ভারতবর্ষে পাওয়ারের ডিমান্ড কিন্তু বাড়তে চলেছে। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখা যাবে বলছে the deal হওয়ার জন্য company closer to its target for achievement 20 gigawatt capacity before 2030। তো ভেবে দেখুন কোম্পানিটা কীভাবে এগ্রেসিভলি কাজ করছে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। এই কোম্পানিটা রিনিউয়েবল সেগমেন্টেও যথেষ্ট ভালো কাজ করছে। তো ভবিষ্যতে ভালো মাল্টিব্যাগার রিটার্ন এই কোম্পানিটা এখান থেকেও বানিয়ে দিতে পারে। যেখানে আমরা যদি লাস্ট এক মাসে দেখি, দেখলে দেখাবে এই কোম্পানিটাও 20% মতন পড়েছে। লাস্ট 6 মাসে দেখলে দেখাবে কোম্পানিটা 23% মতন পড়েছে। আমরা যদি কোম্পানিটার এক বছর রিটার্ন দেখি, দেখলে দেখাবে কোম্পানিটা 16% আপসাইড মুভমেন্ট দেখিয়েছে এবং 5 বছরে দেখলে দেখাবে 716% রিটার্ন দিয়েছে। তো বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে লং টার্মের জন্য, যেখানে কোম্পানি কন্টিনিউয়াসলি ভালো করছে। স্যার, ডিফেন্স সেগমেন্টের একটা দিগ্গজ কোম্পানি ভারত ইলেকট্রনিক, দেখলে দেখাবে মার্কেট ক্যাপ কত? প্রায় 2 লাখ করোড়। তো রিসেন্টলি মার্কেট নিচে এসছে, তো এই কোম্পানিটাও নিচে এসছে। নিচে আসার পেছনে ইন্ডিভিজুয়ালি কোনো কারণ নেই। দেখুন, দেখলে দেখাবে এক মাসে এই কোম্পানিটা প্রায় 15% মতন একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। যেখানে এক বছরের চার্ট দেখলে দেখাবে কোম্পানিটা 43% রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার 5 বছরের চার্ট দেখি, দেখলে দেখা যাবে 647% রিটার্ন দিয়েছে। যথেষ্ট ভালো রিটার্ন এই কোম্পানিটা বানিয়ে দিয়েছে। মার্কেট ক্যাপ কত? 2 লাখ করোড়। তো একটা লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানি, যে কোম্পানিটা এতটা ভালো রিটার্ন জেনারেট করে দিয়েছে। কোম্পানিটা ডিফেন্স সেগমেন্টে কাজ করে, বিশেষ করে কোম্পানিটা কিন্তু রাডার সিস্টেম নিয়ে ভালো কাজ করছে। তার সাথে তার পাশাপাশি ইলেকট্রিক সেগমেন্টেও কোম্পানিটার ব্যাপক এক্সপোজার রয়েছে, এরোস্পেসও কিন্তু কোম্পানিটা ভালো যোগদান রয়েছে। তো এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে, যার জন্য কোম্পানিটা আজকের দিনে এতটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। তো চলুন দেখে নিই নিউজ কি পাওয়া যাচ্ছে। এই আর্টিকেল দেখলে দেখা যাবে কোম্পানিটা আজকের দিনে ভালো মুভমেন্ট দেখানোর পিছনে যদি কারণ বলেন, তাহলে কারণ হচ্ছে 561 করোড়ের একটা অর্ডার এই কোম্পানিটা পেয়েছে। কোম্পানিটা কিসের অর্ডার পেয়েছে? কোম্পানিটা অর্ডার পেয়েছে communication equipment, electro optic upgrade for satcom network, radar এবং ফায়ার কন্ট্রোল সিস্টেম, পার্টস এবং সার্ভিস ইটিসি। এবং তার পাশাপাশি এটা মাথায় রাখবেন স্যার, এই কোম্পানিটা কিন্তু জানিয়েছে কবে 30শে জানুয়ারি 2025-এ তার রেজাল্ট ডিক্লেয়ার করতে চলেছে। অর্থাৎ যারা এই কোম্পানি হোল্ড করছেন তাদের জন্য কিন্তু এই দিনটা খুব ইম্পর্টেন্ট। তো স্যার মূলত এই কারণের জন্য কিন্তু কোম্পানিটা আজকের দিনে এতটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। তো লং টার্মের জন্য এই কোম্পানিটাও বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে, যেখানে কোম্পানিটা হাই মেরেছিল 340, সেখান থেকে কিন্তু কোম্পানিটা অনেকটা নিচে ট্রেড করছে 270। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। ভালো ভালো কোম্পানি, ভালো নিউজ পাওয়া যাচ্ছে, আলোচনা করছি লার্নিং পারপাস। বাই করবেন নিজে রিস্ক বুঝে, নিজে ফার্দার অ্যানালাইসিস করে, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপরে। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।